আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনার মাঝে একটা রেসিপি নিয়ে, অসাধারণ স্বাদের একটা লাচ্ছি। এই লাচ্ছিটা দেখতে যেরকম সুন্দর, খেতে তো অনেক দুর্দান্ত স্বাদ। প্রচুর গরম পড়তেছে রোজার রমজানের দিনে এক গ্লাস খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। বানাতে খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে, দুইটা তিনটা উপকরণ দিয়ে খুব সহজে এই লাচ্ছিটা তৈরি করতে পারবেন। বানাতে যে কোনো কেউ ছটপট বানিয়ে ফেলতে পারবেন দুই মিনিটে। তো চলুন দেখি অসাধারণ স্বাদের লাচ্ছিটা আমি কিভাবে তৈরি করি দেখি। এখানে আমি অল্প পরিমাণ চিড়ে ধুয়ে নিয়েছি, পানি ঝরাইয়া ঝরঝর হয়ে গেছে। খেজুর ভিজিয়ে নিয়ে, খেজুরটা ভিজে নিয়ে, আপনাদের কাছে যদি ভিজে শক্ত থাকে ভিজে নেবে দুধের ভিতর। আর খেজুর বাদাম নিয়ে নিয়েছি, এই যে আমি একেবারে ঝরঝরা করে নিয়েছি, ভিজে দেওয়ার দরকার নেই, ধুলে হয়ে যায়। ধুইয়ার পরে লেখে দিলে এভাবে ঝরঝরা হয়ে যায়। আর দুধ নিয়ে নিয়েছি, আমি অল্প পরিমাণ বানাবো, দুই গ্লাস পরিমাণ। আর আপনাদের যদি বেশি লাগে বেশি পরিমাণ উপকরণ নেবেন, নিয়ে বানাবেন, যতটুকু লাগে ততটুকু। আমি চিড়াটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই যে আমি এক মুঠ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। আমার খেজুরটা নরম কারণে আমি খেজুরটা ভিজে নাই। এই যে এখানে চিনা বাদাম দিয়ে দিচ্ছি, ওগুলা কাঁচা না, একটু ভেজে নিয়ে নিচ্ছি আমি। এই যে খেজুরটা দিয়ে দিলাম, খেজুরটা নরম হয় এই জন্য আমি ভিজে নেই। আপনাদের যদি খেজুর যদি শক্ত থাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। আমি দুই একটা এভাবে রেখে দিলাম ডেকোরেশনের জন্য। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু এক চামচ দুধ দিয়ে দিলাম। খেজুরটা মিষ্টি, আমি চিনিটা বুঝে দিলাম একটু করে কম। দুধটা ঢেলে দিয়েছি, এখানে পাঁচশো গ্রাম মতো আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি যে ব্লেন্ডার করে নিয়েছি, এই যে দেখুন ঢেলে দিচ্ছি, এই যে আরও আছে, আরও দুই গ্লাস পরিমাণ আছে। দেখুন বড় গ্লাস হলে আমি দুইটা গ্লাস হতো, এই ছোটো গ্লাসের ফুকের চারটা গ্লাস হবে। এক মুঠ পরিমাণ চিড়ে নিয়ে এই যে দেখুন আমি একটু ডেকোরেশন করে দিলাম। বানাতে খুবই সহজ এই গরমের দিনে। আপনারা, আমি এখানে কোনো ঠান্ডা দিনে, কারণ আমার একটু ঠান্ডার সমস্যা, আপনারা এখানে ঠান্ডা দিলে বরফ দিয়ে অনেক সুস্বাদু ঠান্ডা কলেজে একেবারে ঠান্ডা হয়ে যাবে। গরমের মধ্যে রমজানে ইফতারের সময় এক গ্লাস খেলে একটা মনটা জুড়িয়ে যাবে। বানাতে তো খুবই সহজ, দেখলেন তো চারটা বানাতে কত সুন্দর একটা রাশি হয়ে গেল। আমরা বাইরের দোকানে খাই একটা সরা দামে চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে, টিপটি মিটানা ভালো করে ঘরে এভাবে বানাইলে ঠিক মতো সবাই মিলে আনন্দ সহকারে খেতে পারবেন।
এই যে ঘরে বানাইলে টিপটি মতো খেতে পারবেন, বাহিরে তো অল্প ফোড়ন দিয়ে এগুলা এক গ্লাস নিলে খাইলে মিটে না। এখানে ঘরে বানাইলে সবাই মিলে আনন্দ সহকারে খেয়ে ফেলতে পারবেন, বাহিরের থেকে চড়া দাম দিয়ে খাওয়া লাগবে না। দেখলেন তো খুব সহজে তৈরি করতে পারলাম। আপনারা ভালো লাগলে আপনারা বাসায় এইভাবে তৈরি করে খেতে পারেন এই রমজানের ইফতারের সময়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও চললে সবার আগে যেন আপনাদের কাছে চলে যেতে পারে।